ইংরেজিতে লেটার কয়টা? 26টা।
26টা।
A B C D এইভাবে X X Y Z.
J.
Z.
Total letter কয়টা আছে?
26টা।
26টা।
26টা। লেটার কয়টা আছে?
26টা।
26টা।
26টা। এই 26টা লেটারকে একসঙ্গে Alphabet বলা হয়। Alphabet বলা হয়। তাহলে ইংরেজিতে লেটার কয়টা?
ইংরেজিতে লেটার 26টা।
26টা।
26টা। এগুলোকে কি বলা হয়?
Alphabet.
Alphabet.
Alphabet. বাংলাতে স্বরবর্ণ বা ব্যঞ্জন বর্ণ মিলিয়ে টোটাল বর্ণ কয়টা আছে বলতো? 52টা।
52টা।
যেমন অ, আ এগুলো আছে, তারপর ক খ আছে। হ্যাঁ, টোটাল কয়টা আছে?
52টা।
52টা।
52টি। টোটাল কয়টা আছে?
52টা।
52টি।
52টি। এর মধ্যে দুটি ভাগ আছে, স্বরবর্ণ
ব্যঞ্জন বর্ণ।
ব্যঞ্জন বর্ণ।
ও ব্যঞ্জন বর্ণ।
ব্যঞ্জন বর্ণ।
ব্যঞ্জন
বর্ণ।
বর্ণ।
বর্ণ। অ আ এগুলোকে বলা হয় স্বরবর্ণ,
স্বরবর্ণ আর ক
স্বরবর্ণ।
ক খ এগুলোকে কি বলা হয়?
খ এগুলো বলা হয় ব্যঞ্জন বর্ণ।
ব্যঞ্জন বর্ণ।
ব্যঞ্জন বর্ণ। ইংরেজি আলফাবেটেও একইভাবে ভাওয়েল আছে এবং কি আছে?
A B P
consonant আছে।
কনসোনেন্ট।
কি আছে? ভাওয়েল আছে আর কি আছে?
কনসোনেন্ট।
কনসোনেন্ট। ভাওয়েল কয়টা?
পাঁচটা।
পাঁচটা। A E
E I
I O U
A E I
I
O U
O U.
U.
Vowel কয়টা?
পাঁচটা।
5টা।
পাঁচটা। কনসোনেন্ট কয়টা?
21টা।
21টা।
21টা। এবং এই 26টার মধ্যে সেমি ভাওয়েল আবার দুইটা আছে। সেমি ভাওয়েল বলতে পারবে কি কি?
ওয়াই, W আর ওয়াই।
ডাব্লিউ এবং Y.
ডাব্লু এবং
ওয়াই।
ওয়াই।
ওয়াই। কয়টা?
দুইটা।
দুইটা। তাহলে ভাওয়েল হলো পাঁচটা, A E I O U. ঠিক আছে?
হুম।
এই 26টা লেটারের মধ্যে আবার সেমি ভাওয়েল কয়টা আছে? দুইটা,
দুইটা।
দুইটা।
ডাব্লু এবং ওয়াই।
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 কেন সেমি ভাওয়েল বলা হয়? এগুলো উচ্চারণের সময় ভাওয়েল সাউন্ড আসে, যেমন ওয়াই ও উচ্চারণ আসে প্রথমে, ও আই ভাওয়েলের মতো,
হ্যাঁ।
হুম।
W W
W.
W.
Double you উচ্চারণ হয়, সেজন্য ভাওয়েলের মতো উচ্চারণ হয়, সেজন্য কি বলা হয়?
Semi
Semi vowel.
Semi vowel.
vowel.
Semi vowel দুইটা, ডাব্লু এবং ওয়াই।
এবং ভাওয়েল কয়টা?
পাঁচটা।
পাঁচটা, A E I O U.
I O U.
এবং কনসোনেন্ট কয়টা?
21টা।
21টা। এ থেকে জেড পর্যন্ত এই 26টা লেটারকে একসঙ্গে কি বলা হয়?
Alphabet.
Alphabet বলা হয়, ইংলিশ Alphabet. বাংলা হলো ইংরেজি বর্ণমালা। ইংলিশ ইংরেজি Alphabet মানে কি? বর্ণমালা।
বর্ণমালা।
বাংলায় বর্ণমালা কয়টা? 52টা।
52টা।
অ আ এবং ক খ মিলিয়ে টোটাল 52টা আছে।
52টা।
অ আ এগুলোকে বলা হয় স্বরবর্ণ, ক খ এগুলোকে কি বলা হয়?
স্বরবর্ণ। ব্যঞ্জনবর্ণ।
ব্যঞ্জনবর্ণ। বুঝলে?